গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো পারুলের অনারে অনেক বড় একটা অনুষ্ঠান আয়োজন করেছে রায়ান। তখন পারুল বলতে থাকে, আমার অনারেই যখন সেলিব্রিটি হচ্ছে না তাহলে আমি কেক কাটবো। তখন মৌসুমি ওইখানে একটা ঝামেলা বাঁধাবে, বলছে রায়ান কিরে এত বড় করে আনন্দ অনুষ্ঠান হচ্ছে ঠিক আছে, কিন্তু আসল মানুষটাই তো এখনও আসেনি। রায়ান বলছে, মা তুমি কার কথা বলছো? তখন বলছে, কেন, মহলের কথা। মহলকে আনবি না? যা শুনে রায়ান তো অবাক হয়ে তাকিয়ে থাকে। মরলার বলে এই সেরেছে জেঠিমার না একটা ঝামেলা না বাঁধালে হয় না। তখন রায়ান বলে, মা এটা কি বলছো, ওর অনারে পার্টি হচ্ছে, তাহলে আমি এখানে মহলকে কেন ডাকবো? পারুল তখন বলে, ডাকলে কোনো সমস্যা নেই, কেক খাওয়াই দিচ্ছিস, লজেন চকলেট খাওয়াই দিচ্ছিস, কেক খাওয়াই দিবি, তাহলে কোনো সমস্যা আছে? ডাক ডাক, কোনো সমস্যা নেই। গোপাল তখন বলে, বোন তুই এগুলো কি বলছিস? রায়ান বলে, দেখ তোর কি খোঁচা মেরে কথা বলার স্বভাব তো গেল না, তাই না? ওকে আনলেই তো তুই আবার অপমান করবি। না না, আমি আর রিস্ক নিতে চাই না, তুই চুপ থাক আর এসব নিয়ে কথা বলবি না। পারুল তখন বলে, কেন, ও তো তোর জন্য খুবই ইম্পর্টেন্ট, তাহলে কথা কেন বলবি না? তাহলে কেন ডেকে আনবি না? ও তো তোর জন্য খুব ইম্পর্টেন্ট। তখন রায়ান রাগানোর জন্য বলে, হ্যাঁ দারুণ ইম্পর্টেন্ট, এখন উঠো তো, ওঠো। এটা বলে পারুল রায়ানকে নিয়ে রুমের দিকে চলে যায়। তখন পারুল বলে, কি ব্যাপার, তুই আমাকে রুমে নিয়ে কেন আসলি? তুই লুকিয়ে লুকিয়ে ওই মেয়ের সঙ্গে দেখা করেছিস, সাহস থাকে তো বাড়িতে নিয়ে আয়, আমিও দেখতে চাই তুই কোন সুন্দর মেয়ের প্রেমে পড়েছিস, আমি দেখতে চাই তুই আজকেও মেয়েকে নিয়ে আসবি, বুঝতে পেরেছিস? এই বলে পারুল অসুস্থ হয়ে পড়ে। তখন রায়ান বলে, দেখলি তো এটা গুলি খেয়েছিস, কিন্তু মুখে তোর বুলির অভাব নেই। চুপ থাক তো পারুল, চুপ থাক, বেশি কথা বলিস না, দাঁড়া আমি ওষুধ নিয়ে আসছি। এই বলে রায়ান ওষুধ আনতে যায়। এদিকে পারুল মনে মনে বলতে থাকে, ওই মেয়েটাকে তো আমি আজকে দেখবই, যেভাবেই হোক ওই মেয়েটাকে আজকে আমি ধরবই। তখনই পারুলের ফোনে একটা আননোন নাম্বার ফোন দেয়, বলছে এ আবার কে ফোন করেছে? তখন ফোন রিসিভ করে পারুল বলতে থাকে, আপনি কে বলছেন? তখন বলে, আমি মহল বলছি। পারুল বলে, ও মহল, তা আপনি আমাকে কেন ফোন করেছেন? মহল বলে, আমি শুনেছি তোমাদের বাড়িতে আজকে বিরাট করে আনন্দ উৎসব হচ্ছে, তাহলে রায়ান তোমার জন্যই আমাকে ইনভাইট করতে পারছে না। পারুল বলে, এটা ভুল কথা, আমি চাচ্ছি তোমাকে ইনভাইট করতে, তুমি আসো, আমিও দেখতে চাই তুমি কি এমন মেয়ে যে রায়ান তোমার প্রেম পড়েছে, তুমি চলে আসো, এটা আমি চাই। তখন বলে, তোমাকে আমি চ্যালেঞ্জ করলাম, আজকে আমি তোমার পার্টিতে অবশ্যই আসবো এবং রায়ানকে আমি গিফটও দিব, কেক খাইয়ে দিব, বুঝতে পেরেছো? তখন বলে, হ্যাঁ তুমি আসো, আমি তোমাকে দেখতে চাই। তখন বলে, ঠিক আছে, I am coming, ঠিক আছে। এটা বলে ফোন রেখে দেয় মহল। এদিকে রায়না চলে এসেছে। পারুল দেখছে কিছু একটা ভাবছে, বলছে, কিরে পারুল তুই কি ভাবছিস? এই নে ওষুধ নে। তখন বলে, মহল আমাকে ফোন দিয়েছিল। যেটা শুনে পুরো চমকে যায় রায়ান। বলছে, কি বলছিস, তোর মোবাইলে মহল কেন ফোন দিবে? বলছে, হ্যাঁ ফোন দিয়েছিল। রায়ান তখন বলে, তাকে কি বলেছে? বলছে ওনাকে আমার পার্টিতে আসবে, আমিও দেখতে চাই আমার ওনার পার্টিতে ও আসুক, আমিও কি নিজে ইনভাইট করতাম? ও আমাকে নিজেই ইনভাইট করে চ্যালেঞ্জ ছুড়ে দিল, ও পার্টিতে আসবে, ঠিক আছে আমিও রাজি আছি, আসুক, ওকে তো আজকে আমি দেখেই ছাড়বো। আমার ওনার পার্টিতে ও আজকে আসলে না ওর আমি ডুগডুগি বাজিয়ে দিব। তখন রায়ান তো অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। এদিকে বসুবাড়িতে ক্রিসমাস উপলক্ষে পার্টি শুরু হয়ে যায়, সবাই অনেক মজা করতে থাকে, হাসি আনন্দে সবাই মেতে উঠেছে। কিন্তু দাদু এগুলো মেনে নিতে পারছে না। তখন ঠাম্মি বলে, মেনে নাও না। তখন বলে, শোনো আমি না এসব মেনে নিতে পারছি না, এগুলো নাকি মজা আনন্দ, লাফালাফি করছে দেখো। তখন ঠাম্মি বলে, শোনো ওরা না ছেলে মানুষ, ওরা একটু আনন্দ করছে, মেনে নাও না। তো তখন রায়ান, পারুল, গোপাল এবং মল্লার সবাই মিলে নাচ গান করতে থাকে। এদিকে মল্লার কেক খেয়ে খেয়ে অস্থির হয়ে যাচ্ছে, বলছে কেক এত মজা, তো ক্রিসমাস যেন সবসময় হয়। তো কেক খেতে খেতে সে এসব বলতে থাকে। তখন এখানে মল্লার, পারুল, রায়ান এসে তার সঙ্গে মজা করতে থাকে, তাকে একটার পর একটা কেক খাইয়ে দিচ্ছে। তো এটা নিয়ে খুব মজা করছে। পারুল তখন মল্লারকে ডেকে নিয়ে বলে, শোনো মল্লার, আজকে না মহল আমাকে ফোন দিয়েছিল, আমাকে বলেছে ও নাকি এই পার্টিতে আসবে, রায়ানকে গিফট দিবে এবং কেকও খাইয়ে দিবে, কিন্তু আমিও দেখতে চাই ও কে, কিন্তু ওকে তো আমি চিনি না, তুমি আমাকে একটু সাহায্য করবে মহলকে চিনতে? আজকে মহল আসুক না এই পার্টিতে, আমিও দেখতে চাই ওকে, আমি আজকে এমন জব্দ করব না ওর নাম আমি ভুলিয়ে দিব। তখন মল্লার মনে মনে বলে, এই সেরেছে, এই বসুবাড়ির এই প্রথম ক্রিসমাস পার্টি মনে হচ্ছে আজকেই শেষ পার্টি হয়ে যাবে। এদিকে রায়ান, পারুল, মল্লার সবাই মিলে পার্টিতে নাচ গানে মেতে উঠেছে। পারুল এবং রায়ান এই নাচ গানের মাধ্যমেই দুজন খুব কাছাকাছি চলে এসেছে। দুজনে মিলে খুব সুন্দর করে পার্টিতে নাচ করতে থাকে। তখন নাচ গান শেষে মল্লার বলতে থাকে, এখন কেক খাওয়া হবে। তার আগে আমার ভাই রায়ান একটা সারপ্রাইজ আয়োজন করেছে, যা শুনে পারুল অবাক হয়ে যায়, বলছে রায়ান আবার কি সারপ্রাইজ করেছে, তাহলে কি মহলকে ও নিয়ে আসছে? তখন আবার বলতে থাকে, না না, ওর যে জেদ, ও মহলকে আমার সামনে কখনোই আনবে না, তাহলে কি সারপ্রাইজ করতে চাচ্ছে? তখন রাকা বলে, কিরে ভাই কি সারপ্রাইজ? চোখ দিয়ে ইশারা দিয়ে বুঝিয়ে দেয় যে অপেক্ষা করতে। রায়ান তখন সবার মাঝে ঘোষণা দেয়, রায়ান বসু পার্টি করবে, সেখানে কোনো সারপ্রাইজ থাকবে না, এটা কি করে হয়? এত সুন্দর পার্টিতে সেন্টাস থাকবে না, সেটা কি করে হয়?
Welcome centres. ওখানে দুইজন সেন্টার চলে আসে আর সবাইকে মাথায় টুপি পরাতে থাকে। সেন্টার্সকে নিয়ে সবাই মজা করতে থাকে। সেন্টার্স তখন দাদুকে টুপি পরাতে যাবে, বলছে দাঁড়াও, আমাকে না টুপি পরাবে না, বুঝতে পেরেছো? তখন রাকা বলে, দাদু সবাই তো পরেছে, তুমি একটু পরো না। তখন দাদু বলে, শোনো, মজা করছো ভালো, কিন্তু ওভার মজা করবে না, বুঝতে পেরেছো? লিমিটের বাইরে যাবে না। তখন সবাই একটু ভয় পেয়ে যায়। তখন মৈনাক পারুল রায়ানকে বলে, আমি তো জানি এত বছর ধরে আছি এখানে, এই বাড়িতে আমি আছি, দাদু কখনোই চেঞ্জ হবে না। তখন পারুল বলে, মৈনাক দা অবশ্যই চেঞ্জ হবে, আগে তো কিছুই হতো না, এখন তো আস্তে আস্তে অনেক কিছু চেঞ্জ হচ্ছে, দাদুও চেঞ্জ হবে, বুঝতে পেরেছ? শুধু সময়ের অপেক্ষা। তবে এখনো মহল আসছে না কেন? ও যেভাবে আমাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল, ওর তো আসার কথা। তো পারুল শুধু মহলের অপেক্ষায় আছে। তখন সেন্টার্সদের নিয়ে রায়ান এবং মরলার সবাই মিলে টুপি পরে নাচ গানে মেতে উঠেছে। এদিকে পারুল খুঁজতেই থাকে, কিন্তু মহলকার খুঁজে পায় না। এদিকে এক সেন্টার্সের সঙ্গে রায়ান ইশারা দিয়ে কথা বলতে থাকে, আর তাকে দেখে খুশি হয়ে যায় রায়ান, যেটা লক্ষ্য করে পারুল। তখনই রায়ানের কাছে এসে পারুল বলতে থাকে, এই তুই কার দিকে কথা বলছিস? আর তখনই ঘড়ি চোখে পড়ে, তোর হাতে ঘড়ি কেন? বল রায়ান, তোর হাতে ঘড়ি, তার মানে মহল এসে তোকে ঘড়ি দিয়ে গিয়েছে, তাই তো? তখন রায়ান বলে, না তুই কি বলছিস, মহল আসেনি, আমার এক বন্ধু দিয়েছে। তখন বলে, তুই মিথ্যে কথা বলছিস, এখানেই মহল আছে, আর বাইরের কেউ এখানে নেই, তার মানে ওই সেন্টারদের মধ্যেই মহল লুকিয়ে আছে। এই বলে পারুল দুইজন সেন্টার্সের মুখোশ খুলে ফেলে, কিন্তু তারা পুরুষ মানুষ, মহল নামে কাউকে সে চিনে না এবং দেখতেও পাচ্ছে না কোনো মেয়ে মানুষ। যেটা দেখে পারুল তো অবাক হয়ে যায়। তখন রায়ান বলে, কি করছিস পারুল, এখন তো হলো, তাহলে দেখ এর মধ্যে মহল আছে? নেই তো। আর শোন, মহল না তোর থেকে অনেক শার্প, ওকে না তুই ধরতে পারবি না, বুঝতে পেরেছিস? তখন বলে, তুই সর এখান থেকে। তখনই আমরা দেখতে পাবো আরেকজন সেন্টাস ওইখান থেকে পালিয়ে যাচ্ছে, তার পিছে পিছে পারুলও দৌড়াচ্ছে, বলছে এটাই মহল হবে। মহল দাঁড়াও, আজকে তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না, তোমাকে তো আমি ধরবই। এই বলে মহলকে দাবাতে থাকে পারুল। মহল দৌড়াতে দৌড়াতে গাড়ির কাছে চলে গিয়েছে। পারুলও দৌড়াতে দৌড়াতে একদম অসুস্থ হয়ে পড়ে, একদম মাটিতে লুটিয়ে পড়ে, কিছুতেই খুঁজে পেল না মহলকে। মহল গাড়ি নিয়ে চলে যায়, আর এদিকে পারুল ওই অবস্থায় গাড়ির নাম্বারটা মুখস্থ করে ফেলে। বলছে, মহল তোমার গাড়ির নাম্বার তো আমি মুখস্থ করে ফেলেছি, এই গাড়ির নাম্বার থেকে তোমাকে আমি ধরে ফেলবো, বুঝতে পেরেছ? তুমি আমার হাত থেকে নিস্তার পাবে না, তোমাকে তো আমি ধরবই। তখন ওইখানে রায়ান চলে আসে, দেখে পারুল একদম নিচে গড়াগড়ি খাচ্ছে, কারণ উঠতে পারছে না, সে পড়ে গিয়েছে। তখন রায়ান বলে, কি করছিস তুই? তুই এভাবে পড়ে আছিস? উঠ ওঠ পারুল, তোর মাথা থেকে না এবার মহলের নামটা না ঝেড়ে দে, তা না হলে আরও দুর্ঘটনা ঘটে যাবে। ওর পিছনে পড়ে না তুই গুলি খেয়েছিস, এবার তো থামবি। তখন বলে, ওকে তো আমি ধরবই, যেভাবেই হোক ধরবই, আজকে আমার হাত থেকে ছুটে গিয়েছে তো কি হয়েছে? তখন রায়ান বলে, দেখ ওকে ধরা না এত সহজ নয়, বললাম না ও তোর থেকে শার্প আছে।
দেখলি তো ও চোখে ধুলো দিয়ে কিভাবে চলে গেল। এটা নিয়ে রায়ান পারুলের সঙ্গে মজা করতে থাকে আর পারুলও শুধু রায়ানের প্রতি রাগ হতে থাকে। তো প্রিভিয়াস, তাহলে আপনাদের কি মনে হয় অবশেষে পারুল মহলকে ধরতে পারবে? রায়ানের আসল রহস্য কি ফাঁস হয়ে যাবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।